আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করেছেন, এত সুন্দর করে সৃষ্টি করেছেন, তার শুকুর সবসময় আমাদেরকে আদায় করতে হয়। পাশাপাশি আল্লাহ তাআলা মানুষকে দেখার জন্য পৃথিবীতে কত কিছু সৃষ্টি করেছেন এবং বলেছেন তোমরা দেশ ভ্রমণ করো, তোমরা আমার সৃষ্টিকে দেখো এবং দেখে দেখে তোমরা শুকরিয়া আদায় করো। যেমন আজকে আমরা সাগর পাড়ে এসেছি, আজকে সাগরের জোয়ারের ঢেউয়ের যে উত্তালগুলি অবশ্যই এখান থেকে একটু কম দেখা যাবে, তা হ্যাঁ তো চলতেছে। তারপরে এই যে ঝাউবন যে গাছগুলো আপনারা দেখতেছেন, এগুলো কিন্তু সচরাচর কিন্তু দেখা যায় না। আমরা মেইন রোডের পাশে দাঁড়িয়ে আছি, গাড়ি চলতেছে এবং পাশে কিন্তু আমাদের বঙ্গোপসাগর সিগন্যাল চলতেছে। সাগরের কোনো কুল কিনারা নাই, এই সাগর কিন্তু সেই আটলান্টিক মহাসাগরের সাথে এক হয়ে গেছে। তো আজকে মূলত আমার সাথে এদিকে ফেরাও, এদিকে দাও, আমার সাথে আছে আমার প্রিয় কাছের মানুষ, বন্ধু মানুষ আলমগীর ভাই আছেন। তিনিও একজন ইউটিউবার, ফেসবুকার। তো মাশাআল্লাহ উনি অনেক রিলস তৈরি করেন, ভালো ভালো ইসলামিক রিলস তৈরি করেন। ওনার ছেলেও একজন কিন্তু মাশাআল্লাহ আন্তর্জাতিক মানের হাফেজ। তো ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের একটা সম্পর্ক, পরিচিতি। তো যাই হোক, আজকে মন চাইলো যে একটু ঘুরে আসি এবং সাগর পাড়টা দেখছি, যেহেতু সিগন্যাল চলতেছে। তো আলহামদুলিল্লাহ দর্শক, উদ্দেশ্য ছিল আপনাদেরকে ভিউটা দেখানোর জন্য, দেখাবো এইটাই উদ্দেশ্য ছিল যে আল্লাহ পাক কত সুন্দর করে সৃষ্টি করেছেন। সো আজকে এ পর্যন্ত ভিডিওটা, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।